কদবেল গাছ ফল হয়, কিন্তু আমার কাছে দেখেন একটা ছোট্ট একটা গাছ কাছে প্রত্যেক গাছটা ফল বা ফুল সমেত বড় বড় গাছ পেয়ে যাবেন। মিষ্টি কামরাঙা, থাইল্যান্ডের বারোমেশি মিষ্টি আমড়া, এটা গোল্ডেন এইট পেয়ারা, এতে ফল ধরেছে। অনেকে বলে স্ট্রবেরি পেয়ারা গাছে ফল আসে, ল্যাংচা সবেদা, এটা মিষ্টি জলপাই বা থেকে আপনারা ফল পেয়ে যাবেন। একটা গাছ দেখতে পাচ্ছেন খুব বেশি বড় নয়, কিন্তু গাছটা প্রচুর পরিমাণে ফুল আছে। ভারত সুন্দরী কুল, এধারে আপেল কুল আছে, এধারে বাউ কুল আছে, কাঠ লেবু বা কমলা লেবুর মতোই দেখতে হয়, মিষ্টি কমলা, দার্জিলিং কমলা, প্রত্যেক গাছটা এরকম ফল পাবেন। সুপার ভাগুয়া ডালিম, ড্রাগন ফল গাছ আছে, হাইটের কামরাঙা আছে প্রচুর পরিমাণে, কাঁঠাল যা বছরে দুবার প্রায় ফল আসে।
নার্সারি
উদ্বোধন উপলক্ষে একটা ধামাকার অফার রেখেছি, প্রত্যেক গাছের প্রতি ডিসকাউন্ট থাকবে বা অফার থাকবে। ভিডিওটা দেখতে থাকবেন আর আসতে থাকেন, প্রচুর পরিমাণে অফার পাবে বা ছাড় পাবে। শিয়ালদা থেকে কেউ আসতে চায় তাহলে ট্রেনে করে হাসনাবাদ লোকাল ধরতে হবে, বা ওখানে হাসনাবাদ লোকাল ধরে হাড়োয়া স্টেশন রোডে নামতে হবে। ওখান থেকে নেবে টোটো করে মাত্র দশ মিনিটে তুমি আমার নার্সারিতে চলে আসতে পারবে। আর বাসে করে যদি কেউ আসতে চায়, ডানকুনি, ডানকুনি থেকে হাড়োয়ায় আসছে বাস, বা বাগুইআটি, চিনার পার্ক, রাজারহাট, লাউহাটি থেকে যারা আসবেন ওই ডানকুনি ধরলে একদম লাস্ট স্টপেজ হাড়োয়া, ওখানে আসলেই বাস থেকে নেমে আমার নার্সারি দেখতে পাবেন।
Contact number,
Contact number eight seven six eight three six one three one three. অনেক দাদারা অনেক নার্সারি ভিডিও দেখেছেন, অনেক ছোট ছোট গাছ দেয়। আমার কাছে প্রত্যেক গাছটা ফল বা ফুল সমেত বড় বড় গাছ পেয়ে যাবেন, বা সদ্য বছরে প্রত্যেক গাছটাই ফল পাবেন। যেমন এই একটা কামরাঙা দেখেন, মিষ্টি কামরাঙা, প্রচুর পরিমাণে ফল আছে, ঠিক আছে, মিষ্টি কামরাঙা। আরও একটা গাছ দেখায় আপনাদেরকে, এ একটা আছে, দেখো কত বড় গাছ, প্রচুর পরিমাণে ফল বা ফুল আছে, বারো মাস এগুলো হয়। তারপরে মাত্র একশো টাকা, বড় রেডি গাছ, ছোট গাছ নিলে আরো অনেক কমে পেয়ে যাবেন।
এই গাছগুলোর কি দাম রেখেছেন? ছোট চারা?
আর একটা গাছ দেখেন, এটা হচ্ছে থাইল্যান্ডের বারোমেশি মিষ্টি আমড়া, এরকম প্রচুর পরিমাণে ফল আছে। এই একটা, এই দুটো, এই ছোট ফল আছে, এধারে ফল আছে, এরকম প্রত্যেক গাছটা আমাদের কাছে ফুল বা ফল সমেত পেয়ে যাবেন। এটা মাত্র দাম রেখেছি দুশো টাকা। এটা গোল্ডেন এইট পেয়ারা, দেখো বড় একটা গাছ, এতে ফল ধরেছে। আমাদের কাছে প্রত্যেক পেয়ারা গাছে এরকম ফল সমেত পেয়ে যাবেন। এটার দাম রেখেছি মাত্র দেড়শো টাকা। আর একটা পেয়ারা দেখায়, এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা। অনেকে বলে স্ট্রবেরি পেয়ারা গাছে ফল আসে না, আমার কাছে দেখেন এখানে ফল আছে, এখানে ফুল আছে, এই গোড়ায় আরো চার পাঁচটা ফুল আছে। এই গাছ নিয়ে এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকায়। ছোট চারা আছে, আরো ওখানে অনেক কমে পেয়ে যাবেন আপনারা। অনেক দাদারা কদবেল গাছ বসিয়েছেন, ফল হয় না। অনেক জায়গা থেকে ফোন করে বলে, দাদা অনেক জায়গা থেকে গাছ নিয়েছি, কদবেল গাছ ফল হয় না, কিন্তু আমার কাছে দেখেন একটা ছোট্ট একটা গাছ, খুব বেশি বড় নয়, গাছটায় ফল ধরেছে। আমাদের কাছে এরকম চারা আছে, আপনারা যদি কেউ নিতে চান এসে যোগাযোগ করবেন, ফল সমেত বা ফুল সমেত বা ছোট গাছ সব রকম পেয়ে যাবেন। এটা হচ্ছে ল্যাংচা সবেদা, অনেকেই পছন্দ করে ল্যাংচা সবেদা। আমাদের কাছে আরো সবেদা গাছ আছে, দেখুন এই একটা সবেদা গাছ আছে, ওই একটা আছে, আমাদের কাছে সবেদা, কালাপাতি, ল্যাংচা সব রকম সবেদা যদি কেউ নিতে চায়, এরকম প্রচুর পরিমাণে ফল বা ফুল অবস্থায় বড় বড় গাছ পেয়ে যাবেন। কেউ যদি ছোট গাছ নিতে চান, ছোট গাছও আমাদের কাছে আছে, ছোট গাছও খুব কম দামে পেয়ে যাবেন। এটা মিষ্টি জলপাই, অনেকেই জলপাই টক দেখেছেন, এটা মিষ্টি জলপাই বা কলমের চারা, ছোট থেকে আপনারা ফল পেয়ে যাবেন। এটা একটা গাছ দেখো, এই দুটো, এ একটা তিনটে ফল আছে, পাশে একটা দেখো প্রায় চার ফুট হাইট আছে, এতেও ফল আছে। এরকম বড় রেডি গাছ আমাদের কাছে মাত্র দেড়শো টাকায় পেয়ে যাবেন। ছোট গাছ নিলে আরো অনেক কম দামে পেয়ে যাবেন। এটা ভিয়েতনামি মালটা বা মোসাম্বি লেবু, খুব বড় সাইজের হয় বা বারো মাস ফল দেয়। এ একটা গাছ দেখতে পাচ্ছেন, খুব বেশি বড় নয়, কিন্তু গাছটা প্রচুর পরিমাণে ফুল আছে। এ একটা থোল, এ একটা থোল, এধারে ফুল আছে, আরো আমাদের এধারে গাছ আছে। দেখো প্রত্যেক গাছটাই আপনারা ফুল পাবেন। ভিয়েতনামি মালটা, এই গাছগুলো মাত্র দেড়শো টাকায় পেয়ে যাবেন রেডি গাছ। ছোট গাছ নিলে আরো অনেক কমে পেয়ে যাবেন। এটা ভারত সুন্দরী কুল বা এধারে আপেল কুল আছে, এধারে বাউ কুল আছে। গাছগুলো হাইট দেখো প্রায় পাঁচ ফুটের উপরে হাইট আছে, প্রত্যেক গাছে ফুল আছে বা রেডি গাছ। আপনারা কেউ নিতে চাইলে রেডি গাছ একদম মাত্র একশো টাকায় পেয়ে যাবেন রেডি গাছ। আরো ছোট গাছ নিলে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। কামকাট লেবু বা কমলা লেবুর মতোই দেখতে হয় বা প্রচুর ফলন হয় বা বারো মাস ফলে। দেখো এধারে বড় লেবু আছে, এধারে ছোট লেবু আছে, ঠিক আছে। এরকম গাছ ফল বা ফুল সমেত নিতে হলে আমাদের কাছে মাত্র সত্তর টাকায় পেয়ে যাবেন। বারো মাস ফল দেবে, খুব সুন্দর একটা গাছ বা লেবু। আপনারা যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। মিষ্টি কমলা, খুব সুন্দর বা সুস্বাদু টেস্ট মিষ্টি কমলা। এটা তোমার প্রায় দুবার বছরে ফল দেয়। এগুলো এখন দেখতে পাচ্ছ এই ছোট একটা গাছ, এতে চারটে, এখানে একটা বা এধারে দুটো তিনটে ফল আছে। প্রত্যেক গাছটা এরকম ফল সমেত রেডি গাছ আমাদের কাছে মাত্র একশো কুড়ি টাকায় পেয়ে যাবেন, বা ছোট গাছ নিলে অনেক অনেক কমে দামে পেয়ে যাবেন। এটা দার্জিলিং কমলা, দেখো একটা বড় গাছ প্রায় দু তিন ফুট হাইট বা প্রত্যেক গাছটা এরকম ফল পাবেন, ঠিক আছে। আর একটা জিনিস দেখা, এটা একটা মালটা মোসাম্বি, একটা বড় পাঁচ ফুট হাইটের গাছ, এতেও একটা ফল আছে, খুব মিষ্টি হয়। এরকম গাছ রেডি গাছ আছে আমাদের কাছে, ছোট গাছ আছে, কেউ যদি ছোট গাছ নিতে চায় অনেক কমে পেয়ে যাবে। এটা সুপার ভাগুয়া ডালিম, অনেকেই ডালিম বলে রস হয় না বা খেতে ভালো হয় না। সুপার ভাগুয়া ডালিম অনেক সুস্বাদু বা মিষ্টি একটা ফল, বা আমাদের কাছে রেডি গাছ আছে, এরকম ফুল সমেত পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। বারো মাসি মিষ্টি করমচা, বারো মাস ফল দেয় বা খুব মিষ্টি হয়, এটা মাত্র একশো টাকায় পেয়ে যাবেন। এখানে আছে আপেল গাছ আছে, নেসপতি গাছ আছে, এগুলো মাত্র দেড়শো টাকায় পেয়ে যাবেন আপেল বা নেসপতি। ব্রিগেড সবেদা, খুব সুন্দর একটা সবেদা বা খুব, এতেও ছোট গাছে সব ফল এসে গেছে, আপনারা দেখেন এরকম গাছ মাত্র দেড়শো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। বা এখানে আর একটা গাছ আছে, এটা ছাতুকি কমলা, খুব রসালো বা মিষ্টি একটা কমলা, আমাদের এখানে ওয়েদারে খুব ভালো একটা ফলন দেয়। ছাতুকি কমলা মাত্র দেড়শো টাকায় পেয়ে যাবে রেডি গাছ।
তারপরে এখানে আছে এটা সাদা জাম। সাদা জাম অনেকেই জানেন কালো জাম হয়, কিন্তু এটা সাদা জাম, খুব সুন্দর একটা মিষ্টি টেস্টফুল জাম, সাদা জাম। তারপর এখানে আরেকটা গাছ, এখানে মিশরীয় ডুমুর, যাকে বলা হয় তিন ফল, খুব একটা ভালো ফল বা খুব খেতে সুস্বাদু তিন ফল, এটা মাত্র আশি টাকায় পেয়ে যাবেন এগুলো। তারপর এখানে আরেক, এটা হচ্ছে আলু বোকরা। আলু বোকরা অনেকেই শুনেছেন, বিরিয়ানি মশলা একটা আলু বোকরা, এটাও পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকায়। তারপরে এটা কাজু বাদাম গাছ, অনেকেই শুনেছেন যে বাদাম আমাদের এখানে হয় না, অনেকেই বলে থাকে, কিন্তু এখানে হচ্ছে বা হবে। এটা কাজু বাদাম মাত্র দেড়শো টাকায় পেয়ে যাবেন। আর একটা জিনিস আপনাদের দেখাই, এটা হচ্ছে লাল চন্দন। সবাই চন্দন গাছ সবাই চেনে বা জানে, লাল চন্দন প্রচুর একটা মূল্যবান জিনিস, এটা আমাদের কাছে মাত্র একশো টাকায় পেয়ে যাবেন। আঙুর, মহারাষ্ট্রের মিষ্টি আঙুর বা খুব ভালো একটা জাতের আঙুর, সদ্য বছরে আপনারা বেশিরভাগই ফল পেয়ে যাবেন সব গাছে। এটা হচ্ছে থাই দিশি বেল, খুব বড় বা ভালো বেল একটা কলমের আছে গাছ, প্রায় আড়াই তিন ফুট গাছ আছে, এগুলো অনেক কম দামে পেয়ে যাবে মাত্র দেড়শো টাকায়। এটা তেজপাতা গাছ, অনেকেই রান্নার কাজে ব্যবহার করে বা বাড়িতে ছাদে লাগাতে পারেন, পাতাটা খুব সুন্দর সেন্ট হয় বা রান্নার কাজে খুব ভালো কাজে ব্যবহার করা হয়। তেজপাতা গাছ মাত্র একশো টাকায় বড় গাছ পেয়ে যাবেন। হচ্ছে আতা গাছ, এগুলো মাত্র খুব দেড়শো টাকায় আতা গাছ পেয়ে যাবেন আপনারা। জামরুল গাছ, জামরুল কত বড় গাছ, কত সুন্দর, কত ঝাঁকালো গাছ, মাত্র একশো টাকায় জামরুল গাছ পেয়ে যাবেন। এটা হচ্ছে লাল সবুজ, মুখের দিকে লাল বা পিছনে সবুজ যে জামরুল বড় বড় হয় ওই জামরুলটা মাত্র একশো টাকায় পেয়ে যাবেন। তারপরে এখানে করমচা, ভিডিওর প্রথমে একটা দেখিয়েছি মিষ্টি করমচা, এটা টক করমচা, এগুলো খুব ঝাড় বা বড় বড় গাছ মাত্র আশি টাকায় পেয়ে যাবেন। হচ্ছে চায়না থ্রি লিচু, খুব সুন্দর একটা গাছ, রেডি, একদম রেডি। আপনি সদ্য বছরের গাছগুলো টপে ফল পাবেন, পুরো রেডি গাছ। এধারে আছে কলকাতা পাতি, কলকাতা পাতি লেবুগুলো দেখেন, একটু এধারে ফল আছে, এধারে অসংখ্য ফুল আছে, ছোট লেবু আছে, এরকম বারো মাস এগুলো হয়ে থাকে বা ছাদ বাগানের জন্য খুব সুন্দর একটা গাছ। অনেক দাদা ভাইরা চায় যে আমি গাছ বসিয়েই ফল খাবো বা বড় গাছ আমাদের প্রয়োজন, তার জন্য আমরা কিছু গাছ বড় গাছ কালেকশন করে আছি। যেরকম একটা ড্রাগন ফল গাছ আছে, এখানে তিনটে ফল আছে গাছটায়, একটা দুটো তিনটে, এরকম বড় গাছ পেয়ে যাবে। ছোট গাছ তো অসংখ্য আমাদের কাছে আছে, আপনারা কম দামে পেয়ে যাবেন। কেউ যদি রেডি গাছ নিতে চান, যেমন এই একটা পাশে একটা দেখো বড় প্রায় ছ ফুট হাইটের কামরাঙা আছে, প্রচুর পরিমাণে ফল আছে, ফুল আছে, ছোট ফল আছে, এরকম গাছ যদি কেউ চায় নিতে তাও পেয়ে যাবেন। এদের আরেকটা গাছ দেখাই তোমাদের, সবেদা গাছ, বহুত বড় সবেদা গাছ একটা, এখানে প্রচুর পরিমাণে ফল আছে, একটা একটা বা একটা। আরো অনেকে বলে কাঁঠাল গাছ, কাঁঠাল একটা পিঙ্ক কাঁঠাল, যা বছরে দুবার প্রায় ফল আসে বা ছোট থেকেই ফল পায়। একটা কাঁঠাল গাছ আছে বড় গাছ, এরকম অসংখ্য গাছ আমাদের কাছে আছে যা বড় গাছ তোমরা খুব কম দামে পেয়ে যাবেন। যেরকম এখানে সবেদা আছে, কাটিমন আম আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, মিয়াজাকি, এরকম প্রচুর পরিমাণে বড় গাছ আছে আমাদের কাছে যা তোমরা খুব কম দামে পেয়ে যাবে। আর ছোট গাছ নিতে চাইলে তো অনেক অনেক ছোট গাছ আছে, অনেক কম দামে পেয়ে যাবেন। অনেকেই দাদারা ভাবছেন যে এখানে ছোট একটা নার্সারি, অল্প মাল, আমার দুটো নার্সারি আছে এবং এটা নতুন করেছি, বেশি দিন হয়নি, এই জন্য এখানে অল্প মাল আছে। আমার সবাই জানে আমি হাড়োয়া রওজা মাজার শরীফ যে চেনেন সবাই, যে মাজারের সামনে ওখানে এক জায়গায় গাছ বিক্রি হয়, ওটা আমি বিক্রি করি। বা এরকম আমার দু তিন জায়গায় ছোট ছোট নার্সারি আছে, মালের কোনো অসুবিধা নেই, যত পরিমাণে মাল চাইবেন আপনারা পেয়ে যাবেন, প্রত্যেক ফলটাই পেয়ে যাবেন।